বকেয়া ডিএর দাবিতে সরকারি কর্মচারীদের অনশন। 29শে জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিলেও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বদল করা হয়েছে সূচিতে। মার্চে প্রথম সপ্তাহ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট পালন করা হবে বলে জানান সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
বকেয়া ডিএর দাবিতে এক বছরেরও বেশি সময় ধরে সরকারি কর্মচারীরা আন্দোলনে সামিল হয়েছেন। তারা শহীদ মিনারের ঠিক এই জায়গায় তারা আন্দোলনে বসেছেন, কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ বকেয়া ডিএ তারা পাননি, আর তাই চলছে আন্দোলন। এবার আমরণ অনশনে বসেছেন তারা। এবার সরকার কিছুটা হলেও চাপের মুখে পড়ে তারা সম্পূর্ণ ডিএটা।
দেখুন, সরকার কতটা চাপে পড়বে সেটা তো সরকারের ব্যাপার, সেটা তো আমাদের বলার মানে জায়গায় নেই আমরা। তবে আমরা আমাদের যে ন্যায্য যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে নেমেছি। এবার লড়াইয়ের পন্থা হিসাবে অনশনও তার একটা অঙ্গ। সেই হিসেবে আমরা অনশনে বসেছি যাতে সরকারের ঘুম ভাঙে। কিন্তু এই অমানবিক সরকারের কবে ঘুম ভাঙে সেটাই দেখার।
রিটেলমেন্ট সহ প্রতিহিংসামূলক যে বদলি, তার বিরুদ্ধেও আমরা আন্দোলন চালাচ্ছি। তাই আমাদের এই অনশন এবং সর্বোপরি এই পশ্চিমবঙ্গকে খুব ভালো একটা রাজ্যে পরিণত করতে চাই, যাতে বাইরে কাজে যেতে না হয়, পরিযায়ী শ্রমিক হয়ে চলে যেতে না হয়, সেই কারণেও। তাই সেক্ষেত্রে তো আমাদের মুখ্যমন্ত্রীকে অবশ্যই প্রয়োজন, তিনি তো এই রাজ্যের অভিভাবিকা, অন্তত প্রশাসনিক অভিভাবিকা তো বটেই তিনি। অতএব তার কাছ থেকে এইটুকু দয়া মায়া আমরা আশা করেছিলাম। জানি না উনি আসবেন কি না, আসলে ভালো হয়, দু চারটে কথা বাক্য বিনিময় তো ওনার সঙ্গে হতেই পারে। আপনাদের মাধ্যমে ওনাকে অনুরোধ করব, আপনার শুভবুদ্ধি জাগ্রত হোক মাননীয়া, আপনি একবার আমাদের সংগ্রামী যৌথ মঞ্চে আসুন।
যখন কোনো পন্থাই আর কাজে আসে না, শাসক যখন ঘুমিয়ে থাকে তখন বাধ্য হয়ে ঘুম ভাঙানোর জন্যে অনশন করতে হয়। আর বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ যেখানে মানবিক মুখ্যমন্ত্রী আর সততার মুখ্যমন্ত্রী, সেখানে তো এরকম ধরনের একটা অনশন যে চলছে, এটা হচ্ছে গিয়ে সরকারের জন্যে, মুখ্যমন্ত্রীর জন্যে লজ্জার।
কাজ থমকে যাবে যদি লাগাতার ধর্মঘট চলে। তার কারণ সরকারি যে সমস্ত সংস্থা আছে, সরকারি যে সমস্ত জায়গা আছে, সেখানে তো সব কিছু জড়িত এবং রাজ্য চলতে গেলে সেগুলোকে সচল রাখতে হবে। তাহলে সেক্ষেত্রে তো কাজ থমকে যাওয়ার সম্ভাবনা।
দেখুন, আমরা তো এতদিন আমাদের বঞ্চনা নিয়েও কাজটাকে করে গেছি এবং আপনারাও দেখেছেন বাংলা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে।
আজকে ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বাংলা প্রাইজও পাচ্ছে, সেটা কার জন্য? এই কর্মচারীদের জন্যই তো। কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, যা কিছুই, এই কর্মচারীরা অর্ধেক টাকা পেয়েও কিন্তু কাজটা করে গেছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গের আপামর জনগণের কাছে আমরা ক্ষমা চেয়ে নেব যে আমাদের জন্য যদি আপনাদের কষ্ট হয়, আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।
সামনে মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাহলে তো সেটাতেও একটা প্রভাব পড়বে।
হ্যাঁ, প্রভাব পড়বে, মানে সেটাকে নিয়ে আমরা ভাবছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা অনড় আছি। যদিও বেশ কিছু সংগঠন আমাদের কাছে আবেদন জানিয়েছে এই তারিখ পরিবর্তন করার জন্য, মানে ধর্মঘটের বিষয়টাকে পরিবর্তন করার জন্য। আমরা এখনও পর্যন্ত সেভাবে কিছু ভাবিনি, আলাপ আলোচনা চলছে। এখনও পর্যন্ত ধর্মঘট হবে বলেই আমরা অনড় আছি।
সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সেক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে প্রয়োজন পড়বে তাদের, এবং সেক্ষেত্রে তারা কি সিদ্ধান্ত নেবেন ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে পরবর্তীকালে এই ধর্মঘটে কিছুটা শিথিলতা আনবেন, সেটা অবশ্যই সময় বলবে। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.